যায় মহাকাল মূর্ছা যায় প্রবর্তকের ঘুরচাকায়, যায় মহাকাল মূর্ছা যায় প্রবর্তকের ঘুরচাকায়, যায় অতীত কৃষ্ণকায়, যায় অতীত রক্ত পায়, যায় মহাকাল মূর্ছা যায় প্রবর্তকের ঘুরচাকায়, যায় প্রাচীন চৈতবায় আয় নবীন শক্তি আয়, যায় অতীত যায় পতিত আয় অতীত আয় রে আয়, বৈশাখী ঝড় সুর হাঁকায় প্রবর্তকের ঘুরচাকায়, প্রবর্তকের ঘুরচাকায়, ওই রে দিক চক্রে কায় বক্রপথ ঘুরচাকায়, ছুটছে রথ চক্র যায় দিক বিদিক মূর্ছা যায়, কোটি রবি শশী ঘুরচাকায় প্রবর্তকের ঘুরচাকায়, প্রবর্তকের ঘুরচাকায়। ঘোরে গ্রহ তারা পথ বিভোল, কাল কোলে আজ খায় রে দোল, আয় প্রভাত আনছে কায় দূর পাহাড় চূড়তাকায়, জয়কেতন উঠছে কায় কিংশুকের ফুল শাখায়, ঘুরছে রথ রথ চাকায় রক্তলাল পথ আঁকায়, জয় তরুণ রড়ছে কায় ওই উষার লাল আভায় প্রবর্তকের ঘুরচাকায়, প্রবর্তকের ঘুরচাকায়। গর্জে ঘোর ঝড় তুফান আয় কঠোর বর্তমান, আয় তরুণ আয় অরুণ আয় দারুণ দৈনকায়, ভয় কি আয় ওই মাভই হাত দেখায় রামধনুর লাল শাখায় প্রবর্তকের ঘুরচাকায়, প্রবর্তকের ঘুরচাকায়। বর্ষসতী স্কন্ধে ওই নাচছে কাল থই তাথই, কইরে সেই চক্রধর ওই মায়ায় খণ্ডকর সব মায়ায় শিব যে যায় ছিন্নকর ওই মায়ায় প্রবর্তকের ঘুরচাকায়, প্রবর্তকের ঘুরচাকায়, প্রবর্তকের ঘুরচাকায়, প্রবর্তকের ঘুরচাকায়।